তোমরা কেউ যেন বলো না আমার নবী দুনিয়ায় বেঁচে না। হযরত ওমরের মাথা খারাপ হয়ে গেল। হযরত আবু বকর সিদ্দিক হুজুর আমার নিজে নিজে একটু শক্ত হলেন। ও আল্লাহ বান্দারা, হুজুর আমার চলে গেলেন, মসজিদ নববীর সামনে দাঁড়িয়ে বললেন, ও বাবা, কাঁদলে হবে না, আল্লাহ নবী দুনিয়া থেকে চলে যাবে, এটা নতুন কোনো ঘটনা না। আল্লাহ যত নবী রাসূলকে পাঠিয়েছিলেন সবাই চলে গেছেন, তোমার নবী চলে যাবে, এটা কোনো ঘটনা না। ওগো ভাই ও মা, এখনই খলিফা নির্বাচন করতে হবে, আমার নবীকে গোসল করাতে হবে, আমার নবীকে কাফন পরাতে হবে। হযরত ওমর ফারুক হুজুর আমার শান্ত হয়ে গেলেন। আল্লাহ নবীর সাহাবা হযরত আবু বকর সিদ্দিক উঁচু একটা জায়গায় দাঁড়িয়ে বলেছিলেন, ও নবী সাহাবারা, বাবারা বাবারা, আমি আবু বকর জানিয়ে দিলাম, আল্লাহ নবী ইন্তেকাল হয়ে গেছেন, আমি আবু বকর জানিয়ে দিলাম, আল্লাহ নবী বলতেন আমার পরে আর কেউ নবী হবে না, আমার পরে যদি নবী হয় আমার ওমর নবী হওয়ার যোগ্য ছিলেন। আমি আবু বকর জানিয়ে দিলাম, এই মদিনার খলিফা হওয়ার যোগ্য হলেন আমার ভাই ওমর ফারুক। জোরে হবে না?
এই মদিনার খলিফা হওয়ার যোগ্য হলেন আমার ভাই ওমর ফারুক। আমরা তো দায়িত্ব নেওয়ার জন্য পাগল। আর ওমর হুজুর কি বলছে?
ও হযরত ওমর ফারুক হুজুর আমার আবু বকর সিদ্দিকের হাতটা ধরে নামিয়ে দিয়ে ওই উঁচু জায়গায় দাঁড়িয়ে বলেছিলেন, ও আমার নবী সাহাবারা, আমি ওমর, তোমরা আমাকে খলিফা বলো না, আমি ওমর জানিয়ে দিলাম। আল্লাহ নবী বলতেন, তামাম উম্মাত উম্মতের ইবাদত হলো এক পাল্লায় রাখলে যা হবে, আমার আবু বকরের এক রাতের আমল অপর পাল্লায় রাখলে আমার আবু বকরের নেকির পাল্লাটা ভারী হয়ে যাবে।
আয় নবীর সাহাবারা, আমি আবু বকর, আমি ওমর, আমাকে খলিফা বলো না। আল্লাহর রসুল বলতেন, আমার আবু বকর বাল্যকালের বন্ধু, আমার আবু বকর জেহাদের বন্ধু, আমার আবু বকর হবে কবরের বন্ধু, আমার আবু বকর হবে কিয়ামতেরও বন্ধু। একবার জোরে হবে না?
ও নবী সাহাবারা, আমার ভাই আবু বকরের হাতে সকলে বায়াত হয়ে নাও। হযরত আবু বকর সিদ্দিকের হাতে সকলে বায়াত গ্রহণ করলেন। হযরত আবু বকর সিদ্দিক বলেছিলেন, ও আমার নবী সাহাবারা, আমার নবীকে গোসল করাতে হবে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবী সাহাবা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, ওগো ভাই আবু বকর, আল্লাহ নবী বলতেন, বাবা আলী, তুমি আমার গোসলটা দিয়ে দিও, আমার অন্য কোন সাহাবী যেন না দেয়। কেন না আমার অন্য কোন সাহাবারা আমার নূরের তাজাল্লি দেখে সহ্য করতে পারবে না। ও বাবা আলী, তুমি আমার গোসলটা বানিয়ে দিও। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, ওগো বাবা আবু ফজল, ও বাবা, ও বাবা, ও বাবা উসামা, চলে যাও বাবা, ওই যে একটা কারাস বলে একটা কুয়া আছে বাবা। আল্লাহ নবী বলতেন, ও বাবা আলী, ওই কারাস নামা কুয়া থেকে একটু পানি তুলে আমি নবী আমাকে গোসল দিও। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, ওগো ভাই আবুল ফজল, ও ভাই ওসামা, চলে যাও, চলে যাও, ওই যে বাবা গারাস পাহাড় বলে, ওই যে গারাস কুয়া বলে, ওই কুয়া থেকে পানি নিয়ে এসো। হযরত আবু উসামা চলে গেলেন কুয়া থেকে পানি নিয়ে আল্লাহ নবীকে গোসল দিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু দেখলেন আল্লাহ নবীর দেহটা নাপাক হয় না, সুন্দর করে গোসল দিলেন। তবে দেখতে পাওয়া যায়।
তকবীর দাও, নারায়ে তাকবীর। আরো জোরে বলো, নারায়ে তাকবীর। আমার বড় ভাই হুজুরে বলেন।